আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিও দেখার জন্য। আজকে আমি তৈরি করব সাউথ ইন্ডিয়ানের জনপ্রিয় একটা ডিশ টমেটো রাইস এবং আমার একটা রেসিপি আলু পাকোড়া। দুইটার কম্বিনেশন দারুণ, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার খেতে হয়। সারাদিন রোজা রাখার পরে, ইফতার করার পরে আর মনে যায় না কিছু খাই, এই জন্য হালকা পাতলা যদি আপনারা কিছু খেতে চান এই টমেটো রাইসটাকে বেছে নিতে পারেন। একটু টক টক এবং ঝাল ঝাল এই টমেটো রাইস বা টমেটো পোলাও, এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করছি আমার মতো করে। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। টমেটো রাইস তৈরি করার আগে আমি তৈরি করে নেব আলু পাকোড়া। এই জন্য আমাদের প্রথমেই লাগবে আলু এবং তার সাথে লাগবে মুসুর ডাল। কিছুদিন আগে আমি মুসুর ডালটাকে পানিতে ভিজিয়ে তারপর পাটায় বেটে ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। আজকে সেই মুসুর ডালটাই আমি আজকে ব্যবহার করব। এতে করে আমার সময়টা একটু বেঁচে গেছে, প্লাস অতটা ঝামেলাও মনে হয়নি। পাকোড়া বা বড়া তৈরি করতে আমরা সবাই জানি কি কি লাগবে। কাঁচামরিচ আর পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দেওয়া উচিত পাকোড়াতে, তাহলে একটু মুচমুচে হয়, ভালো লাগে। আর আলুটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, যেরকম আলু ভাজি করা হয় সেরকম করে। আর প্রয়োজনীয় যেসব গুঁড়া মশলা, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, সাথে একটু আদা রসুন বাটা এবং সামান্য পরিমাণ বেসন নিয়েছি। তারপরে এগুলাকে হাত দিয়ে চটকে নিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে তারপরে গরম তেলে ভেজে নিলাম। সব আলু পাকোড়াগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি এটাকে এক সাইডে রেখে দেব। এখন আমি আমার মতো করে টমেটো রাইসটা রান্না করব, একদম ঘরে থাকা সিম্পল কয়েকটা উপকরণ দিয়ে। এজন্য প্রথমে আমি সয়াবিন তেল গরম করে নিয়ে তার মধ্যে শুকনো মরিচ, দারচিনি এবং গোটা এলাচ দিয়ে হালকা একটু গরম করে নিয়ে তার মধ্যে কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি দেব। সেই সাথে এর মধ্যে একটুখানি হলুদের গুঁড়া, একদমই হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এবং একটুখানি আদা রসুন বাটা দিয়ে এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব। এখানে একদমই কুচি করতে যাবেন না, কারণ এটা যখন টমেটো আমরা রান্না করব তখন আপনা আপনি গলে যাবে। এরকম বোটা বোটা করেই টমেটোগুলো দিয়ে নাড়তে থাকবেন কিছুক্ষণ। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন 5 মিনিট। তারপরে আপনা আপনি দেখবেন যে টমেটোগুলো গলে গেছে।
টমেটো গলে আসার পরে এর মধ্যে আমি এখন স্বাদ মতো নুন দিয়ে দেব এবং সেই সাথে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে করে টমেটোটা কড়াইয়ের গায়ে থেকে উঠে আসে, ঠিক এরকম যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখন আমি এইখানে ব্যবহার করব ভাত। আমার এখানে রাতে বেঁচে যাওয়া ভাত ছিল, সেই ভাতটাই আমি আজকে এই টমেটো রাইসের মেইন ইনগ্রেডিয়েন্ট হিসাবে ব্যবহার করছি। আপনারা চাইলে ভাত রান্না করে এর মধ্যে দিতে পারেন, কিন্তু আমার কাছে রাতের বেঁচে যাওয়া ভাত ছিল, সেই ভাত দিয়েই আমি টমেটো রাইসটা তৈরি করে নিচ্ছি। আবার চাইলে আপনারা পোলার চাউল এখানে অ্যাড করতে পারেন। ভাতটা কষানো টমেটোর মধ্যে দিয়ে অনবরত নাড়তে হবে যাতে সবগুলো মশলা ভাতের সাথে একদমই মিশে যায়। পর্যায়ে যদি দেখতে পান আপনাদের লবণের পরিমাণ একটু কম হয়েছে, তাহলে স্বাদ অনুযায়ী আবার একটু লবণ দিতে পারেন। আমার যেহেতু একটু কম হয়েছিল সেই জন্য আমি একটু লবণ দিয়ে আবার একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এই টমেটো রাইস রেসিপিটা হুবহু আমরা শীতকালে ঠান্ডা ভাত যেরকম ভাজি করে খাই সেই রকমের। আসলে এর মধ্যে একটা উপাদান যোগ হয়েছে, সেটা হচ্ছে টমেটো। এই জন্যই এটার নাম হয়েছে টমেটো রাইস। যাই হোক বন্ধুরা, আমার টমেটো রাইস এবং আলু পাকোড়াটা রেডি হয়ে গেছে। এখন আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, টমেটোর কোনো বংশ দেখা যাচ্ছে না, একদম গলে গেছে। এইটার স্বাদ একদমই টকটক এবং ঝাল ঝাল, সাথে এই পাকোড়ার কম্বিনেশন জাস্ট অসাধারণ। তোমরা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারো এবং আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো যে তোমরা বাসায় ট্রাই করার পরে এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে, কতটুকু মজার হয়েছে। ভিডিও শেষ করার আগে আমি আমার কিছু ভিউয়ার্সের উদ্দেশ্য করে বলতে চাচ্ছি যে আমার যেই রেসিপিগুলো আছে সবগুলোই কিন্তু কপি করা না। এগুলা কিছু রেসিপি আমার মায়ের হাতের, কিছু রেসিপি বোনের হাতের, চাচির হাতের, নানির হাতের, শাশুড়ির হাতের। কারোর সাথে যদি মিলে যায় তাহলে তো কিছু করার নেই। আর হ্যাঁ, অবশ্যই আমি কিছু কিছু রেসিপি ইউটিউব বা টিভিতে দেখে শিখে তারপরে ট্রাই করি, এটা কিন্তু আমার অন্যায় না। তোমরা যেরকম বাড়িতে বসে থেকে যাদের ইউটিউব চ্যানেল নেই তারাও কিন্তু দেখে বাসায় একটু ট্রাই করার চেষ্টা করো। আমিও সেরকম দেখে একটু চেষ্টা করি বাসায় বানাতে, যদি একটু ভালো হয় খেতে তাহলে তোমাদের সাথে শেয়ার করি। এভাবে ভিডিওর মাধ্যমে মানুষকে ঠকানো আমার উচিত নয়। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি রান্না করি, আমি ইউটিউব দেখে বা টিভিতে চ্যানেলে দেখে অথবা সবার কাছ থেকে শুনে আমি রেসিপি ট্রাই করি এবং তোমাদের সাথে আমি শেয়ার করি। সম্পর্কে যাদের ভুল ধারণা আছে আশা করি এই ভিডিওর মাধ্যমে তারা বুঝতে পেরে গেছেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।